এখন যদি আমি ভাইরাল হতে চাই, ভাইরাল হওয়া এখন অনেক ভিডিও করলাম, এতগুলো ভিডিও করলাম, তারপরেও ভাইরাল হতে পারলাম না। আহা, মনের দুঃখ কি কই মুরে বাবা। এখন শুধু একটা জিনিসই বাকি আছে, সেটা হচ্ছে বউ ব্যবসা। এখন একটা বিয়ে করতে হবে, বিয়ে করে সে তাকে নিয়ে বউ ব্যবসা শুরু করে দিতে হবে। যেমন মনে হয় তেমন করতে হবে। কখনো নাভি দেখাবো, কখনো শাড়ির আঁচল তুলে দেবো। একজন বউ ব্যবসায়ীকে দেখলাম, সে হচ্ছে কি ভিডিও বানাচ্ছে। তো আমার সামনে একটা ভিডিও চলে আসছে, কি বলবো, তাদের কথাবার্তা কত যে সাংঘাতিক, কত সাংঘাতিক কথা বলে এরা। দেখেন খুবই শিক্ষণীয় কথা বলছে এরা। বলতেছে হয়তো বেবি, হয়তো রাতে হচ্ছে এই বেবি, আরও সুন্দর করে বলছে বেবি, রাতে তুমি যেটা করছো এটার জন্য আমি খুব ব্যথা পেয়েছি। স্বামী বলতেছে কিসের জন্য? ওইটা করছিস জন্য। তো এখন মানুষের মনে তো অন্য কিছু চলে আসবে। তারপরে সে বলতেছে আপনি না বড় একটা কথা বলছেন, সেজন্য হয়তো ব্যথা পেয়েছি। আরে ভাই, আপনার এভাবে বলার কী দরকার ছিল? হয়তো আপনার কথা আমি কষ্ট পেয়েছি রাতে, বলে দিলে শেষ। তো ব্যথা পেয়েছি, এরকম পেয়েছি, সেরকম পেয়েছি, এগুলো বলার দরকার আছে? তো বলতেছি যে এখন যদি তাদের মতো ভাইরাল হতে চাই, সে অল্প দিনে ভাইরাল হয়ে গেছে। দেখলাম আমি একটা ভিডিও চলে আসছে, এটা হচ্ছে অল্প দিনে। তাকে আমি অনেক ছোটো থেকে দেখলাম, অনেক ছোটো একটা, যেমন ধর মেয়ে নিয়ে ভিডিও করলে এর ভিডিও ভাইরাল, আর পোলা নিয়ে যদি ভিডিও করেন এগুলো কোনো ভাইরাল নেই, মানে অনেক কষ্ট হয়ে যাবে ভাইরাল হতে। তো সে বউ ব্যবসা দিয়ে কি উঠে গেছে। এখন আমারও দরকার যে মানে একটা বিয়ে করব, মেয়ে একটা বিয়ে করব, করে হচ্ছে তাকে নিয়ে হচ্ছে ভিডিও শুরু করে দিব। তখন দেখা যাবে যে আমার ভিডিও হচ্ছে কি দেখতেছে, সেখানে ভালো ভালো কারো বলে এটা বড় কথা না, সেখানে গালিও দিতে পারে, সেখানে গালি দিলে এটা কোনো না, এটা হচ্ছে গালি দেওয়ার, কমসে কম আমাদের ভিডিও গালি হলে দে ভাই, তোদের যদি আমাদের একটু ভাইরাল কর, গালি দে, মেসেজ মানে ইনবক্সে এসে, মানে কমেন্ট ইনবক্সে, কমেন্ট বক্সে এসে গালি দে, তারপরে যদি একটু ভাইরাল হতে পারে। কারণ এরা দেখলাম যে এদের ভিডিও তো কত দেখুন, যারা দেখতেছে তারা কিন্তু খুব ইমানদার ব্যক্তি। এখানে গিয়ে কত আমল নামা বলতেছে, এ আপনারা এটা করতেছে ওটা করতেছে। আরে ভাই, তুই যদি এরকম আমল, তুই যদি এরকম হচ্ছে ফেরাস্ত হোস, তাহলে তার ভিডিও দেখতে গেছো কেন? পুরো ভিডিওতে দেখে তাকে এমনভাবে কমেন্ট করতেছে। আমি তো এরকম ভিডিও কমই দেখি, হঠাৎ সামনে যখন চলে আসছে বলতেছি যে এটা কী বলতেছে দেখি একটু, বউ ব্যবসা নিয়ে তো সবাই বলে, তো আমি শিখার জন্য একটু বললাম আর কি। আহা, এইখানে কি সাংঘাতিক সাংঘাতিক বিষয় শিখাই, বুঝে গেছে। অনেকে দেখলাম যে কেউ টয়লেটের মধ্যে বিষয়, টয়লেটের মধ্যে হচ্ছে শিক্ষা নিয়ে ভিডিও করতেছে, হ্যাঁ, কখনো হচ্ছে শুয়ার করে বাসর ঘরে হচ্ছে ভিডিও দেখাচ্ছে। তো এত এত বড় শিক্ষণীয় ভিডিও ছেড়ে আমাদেরও দরকার ভাই। দেখুন এখন হচ্ছে আমারও দরকার যে হচ্ছে ভাইরাল হওয়ার জন্য হচ্ছে একটা বউ লাগবে। আপনারা সবাই আমার জন্য একটা বউ দেখেন, বুঝছেন? আবার মেয়ে দেখিয়েন না, বউ দেখতে বলছি যে। তো বউ দেখে হচ্ছে আমাদের হচ্ছে কি আমাকে দেয়, আমি হচ্ছে ওনার থেকে ওনাকে নিয়ে হচ্ছে কি ভিডিও করে আমিও ভাইরাল হয়ে যাব। এখন সবাই খুব সহজ একটা পদ্ধতি, খুব সহজ একটা পদ্ধতি হচ্ছে বউ ব্যবসা। বউ ব্যবসা করতে পারলে আপনি ভাইরাল। তো আমিও ভাইরাল হতে চাই, আপনারা হচ্ছে আমাকে ভাইরাল করে দেন। তারপর হচ্ছে কি আমিও হচ্ছে আপনাদের শিক্ষা নিয়েও ভালো ভালো সুন্দর সুন্দর মজা পান মতো হয়তো আপনাদের ভিডিও করবো, কখন অন্যায় সরিয়ে দিব, একজনকে দেখলাম যে কি বউকে এনে হচ্ছে পরিচয় করাচ্ছে, বুঝছেন, অন্য সরিয়ে। তো আমারও কিন্তু ভাইরাল হওয়ার খুব শখ, বুঝেন নাই? ভালো ভালো ভিডিও করলে কেউ চাই দেখে না, দেখার প্রয়োজনে। যখন হচ্ছে মেয়ে নিয়ে ভিডিও করবে, একদম হট হট ভিডিও করবে, বুঝছেন, মানে মানুষের মন গলে যাবে। কিন্তু তারা সবাই ইমানদার ভাই, আমি কাউকে আবার গিয়া বলতেছি না, সবাই হচ্ছে একদম শিক্ষণীয় শিক্ষণীয় কমেন্ট করে। এত শিক্ষণীয় কমেন্ট হচ্ছে কেউ জীবনও কি মিস করে নাই। তো এটা হচ্ছে যে ভালো কথা। আমাকে হচ্ছে ভিডিওটা ভাইরাল করে দেন, শেয়ার দেন, শেয়ার দেন, কই যাচ্ছেন? শেয়ার দিতে বলতেছি, ভিডিওটা শেয়ার করে দেন। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পেজটা ফলো করে দিন। ধন্যবাদ।